আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি Jm Fany Vlog থেকে বলতেছি, আমি সাব্বির রহমান। আমি আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করব মাগুরার সেই ভাইরাল মেয়ে আছিয়ার ধর্ষণের কিছু কথা। তাহলে আর দেরি না করে চলেন জেনে নেই এই সত্য রহস্যটা।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম, এই সুযোগে ধর্ষণ হয়েছে। আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে। আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছিলাম আমি ঘুমোইছিলাম।
হ্যাঁ।
ও যখন বাথরুমে উঠছে সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
ফজরে না কয়টার দিকে?
আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত 2:30টা, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ,
মনে করেন যে আমাদের দিক তো সেহরি খাই 2টের দিক, আর তারপরের কথা বলছি।
আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাত্রের থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো।
সর্বপ্রথম রাত থেকে সব ঠিক ছিল, সেরকম ভাবে বলো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি, আমার জামাই আর আমার বোন।
হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম।
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
কও।
আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা, তুমি যা বলবা তাই হবে কিন্তু।
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা।
তুমি সেটা মনে করবা, সেটা মনে করবা।
কিন্তু আপনি যদি বলেন যে রাত 2:30টার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু
আমরা দুজন একসাথেই খাই।
আপনার কি মনে হয়, মানে আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে, মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
আর তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে? কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাহলে তো আপনার শাশুড়ির 3 দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা।